আসছি আপনার কাছে আমি একটু রনিবের কাছে যেতে চাই রনিবের বিএনপির আন্দোলন কি ঝিমিয়ে পড়েছে কিনা বিএনপির আন্দোলন গতি পাচ্ছে না কেন বিএনপির আন্দোলনের মধ্যে কি অনেক মতদ্বৈততা দেখা দিয়েছে কিনা বা বিএনপির আন্দোলনে কি কোনো সমস্যা হয়েছে কিনা বা নাকি ঠিক পথেই আছে রনি না প্রথমত আসলে আজকে বিএনপির একটা সমাবেশ ঢাকাতে ছিল এই জায়গাতে যদি বিএনপির পরিবর্তে আওয়ামী লীগ থাকত আমার কাছে মনে হচ্ছে না যে এরকম একটি বিরূপ পরিস্থিতিতে বিএনপির চাইতে আওয়ামী লীগ ভালো করতে পারতো এখন আজ থেকে দশ বছর আগে আন্দোলনের যে ধরন বা প্রকৃতি ছিল পরিবেশ পরিস্থিতি ছিল আসলে এখন সময় পাল্টে গিয়েছে আগে মঞ্জুভাই যেটি বললেন বিশ্ববিদ্যালয়ের বড় বড় অধ্যাপকরা পর্যন্ত পল্টন ময়দানে আসতেন রাজনীতিবিদদের বক্তব্য শোনার জন্য এবং যখন পুলিশ লাঠি পেটা করত তখন অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের পিঠেও কিন্তু লাঠি পেটা পড়েছে এবং অনেকে পালিয়ে গিয়েছেন দৌড়ে এই ঘটনা ঘটেছে এটা রাজনীতি এরকম একটা পর্যায়ে জন্মের মধ্যেই করতো আর এখন একেবারে খুব ডেডিকেটেড কর্মী না হলে এবং প্রয়োজন না হলে সাধারণত রাজনৈতিক সভা সমাবেশে যায় না দ্বিতীয়ত হলো আগে এই রাজনীতিতে মন্ত্রমুগ্ধের মতো মানে মানুষকে মন্ত্রমুগ্ধ করে রাখার মতো ঠিক হ্যামিলিয়নের বাসিওয়ালা প্রকৃতির রাজনীতির জাদুঘর ছিলেন আপনি আহ ঢাকার মেয়র হানিফ সাহেব কিংবা সাবেক তালুকদার কিংবা আহ কে মুবাইদুর রহমান এই যে তাদের যে বক্তব্য কিংবা শামু সাহেবের যে বক্তব্য এইগুলো যেকোনো বিনোদনের চাইতে যে কোনো জিনিসের চাইতে সিনেমেটিক এবং মানুষ শুনতে কিন্তু এখন আসলে রাজনীতির প্রেক্ষাপটে আহ যদি অন্যান্য যে সকল নেতৃবৃন্দ আছে ঠিক আগের ঠিক সেই জিনিসগুলো নাই তো সব মিলিয়ে প্লাস পুলিশ এখন যতটা নির্দয় অমানবিক যেভাবে মামলা হামলা যেভাবে ডাইরেক্ট পায়ের উপর গুলি করে দিচ্ছে আমরা এক নূর হোসেনকে গুলি করছে সেটা নিয়ে এর সাথে চোদ্দ উদ্ধার করে দিচ্ছি আর বাংলাদেশ থেকে আটশো বিএনপির নেতাকে গুম করে দেয়া হলো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না দেখেন আদিলুর রহমানের মতো একজন মানবাধিকার কর্মী আন্তর্জাতিক মানের মানবাধিকার কর্মী তাকে এবং হাতটা উঁচু করে প্রতিবাদ জানাবে যে এটাকে সে হি ডু নট অ্যাগ্রি এই জিনিসটা খুঁজতে দেওয়া হয় নাই পুলিশ তার হাত চেফেটে ধরেছে আপনি বুঝার চেষ্টা করেন যে ডেমোক্রেসিটা কোন জায়গাটাতে আছে ফলে এইরকম একটা বিরূপ পরিস্থিতিতে কমফোর্ট জোনে যারা থাকেন খুব ভালো জায়গাতে যারা আছেন যারা মামলা মধ্যে পড়েননি অর্থনৈতিক অবস্থার মধ্যে পড়েননি পুলিশের পিটানি খেতে হচ্ছে না কোনো রকম সমস্যা নাই তারা আসলে বিএনপির এই বেদনাটা বুঝতে পারবে না এরকম একটি অবস্থায় থেকে একটি দলের সর্বোচ্চ যা কিছু করা সম্ভব সেটি বিএনপি করছে এবং আমার অতীত অভিজ্ঞতা বলে বা আমার যতটুকু বর্তমান অভিজ্ঞতা রয়েছে যে অনাগত দিনে যদি আওয়ামী লীগ এরকম কোনো মুসিবতে পড়ে গণেশ উল্টে যায় এখন বিএনপির যে অবস্থা আছে তার দশ ভাগের এক ভাগ শক্তি গুরুত্বপূর্ণ আমাদের রনিভাই অত্যন্ত সুন্দর ভাষায় প্রাঞ্জল ভাষায় এটি বলেছেন কিন্তু ವಿರುದ್ಧ পরিস্থিতির কথা বলেছেন বিএনপি এর বেদনার কথা বলেছেন আমাদের প্রশ্ন হচ্ছে যে এই ফ্যাক্টরগুলি মাথায় রেখে কি আমরা এটি বলতে পারি যে বিএনপি এর আন্দোলন একটু লাইনচ্যুত হয়েছে বা বিএনপি এর আন্দোলনের গতি থেকে বিএনপি একটু সরে দাঁড়িয়েছে এটাকে এরকম মনে হচ্ছে না বেনপি ঠিক জায়গা থেকে বিএনপি আসলে একটা আন্দোলনটা হয় কি আহ আপনি জানেন যেটা এক ধরনের আহ কৌশল রাজনৈতিক কৌশল যুদ্ধের চাইতেও মারাত্মক এখন বিএনপি চেষ্টা করছে কূটনৈতিক ভাবে এবং কূটনৈতিক যে তৎপরতা দেশের ভিতরে আছে দেশের বাইরে আছে ফাইন্যান্সিয়াল সেক্টরে আছে সচিবালয়ে আছে মানে আমাদের অনেকগুলো এখন রাজপথে সরাসরি পুলিশের সাথে সংঘাতে যাওয়া হরতালে যাওয়া লাগু লগি বৈঠক করা অতীতের মতো মারামারি করা কাটাকাটি করা এই জিনিসের কথা এখন হচ্ছে না কথাটা যদি এখন হচ্ছে না অতীতের কথা বলছি বাদে রাখি মানে যে বেশি অতীতে আমি যাইতে চাই না মানে দুই সালের ডিসেম্বর মাসে বিএনপির আন্দোলনটা যে কক্ষপথে ছিল সে একই কক্ষপথে মানে রাইট অন ট্র্যাক আছে কিনা মানে দুই হাজার রাইট অন ট্র্যাক বাইশে যে প্রথমত হলো যে না দুই হাজার যে রাইটটাতে ছিল আপনি ধরেন মির্জা থেকে শুরু করে মির্জা আব্বাস অন্যান্য যে সিনিয়র নেতৃবৃন্দকে সেই যে ঢাকা সমাবেশকে কেন্দ্র করে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে যেভাবে বিএনপির অফিসে ঢুকে তাণ্ডব চালানো হয়েছে এটা বাংলাদেশের ইতিহাস এরকম ন্যাক্কার জন্য ঘটনা কখনো ঘটেনি আপনি ছিলেন যে আপনি দেখেন ইমরান খান পাকিস্তান ইমরান খানে তারা গণতান্ত্রিকভাবে যত শক্তি দেখানোর এসছে গত পঞ্চাশ বছর আমি আসলে কোনো পৃথিবীতে এই পাকিস্তান ইমরান খান যেটা দেখিয়েছেন গত পঞ্চাশ বছরে কেউ দেখেনি কিন্তু সেটার পরিণতি কি হলো রাষ্ট্র যখন শক্তি প্রয়োগ করলো ইমরান খানকে গ্রেপ্তার করে ফেললো না নগরী আসছে না যেখানে ইমরান আপনার কথা এত সুন্দর শুনতে ইচ্ছা করে কিন্তু আপনাদের আসলে টক শো ফর্মেটের কারণে আমি আসলে প্রশ্নটা করতে চাইছিলাম হচ্ছে যে দুই সালের ডিসেম্বরে বিএনপি আন্দোলনের যে চিত্র সামনে দেখতে পাচ্ছিল আপনি যে ভীষণের কথা বলছিলেন সেই চিত্রেই কি সেপ্টেম্বরের পনেরো তারিখে আমরা দাঁড়িয়ে আছি না সেই চিত্র থেকে একটু এদিক ওদিক হয়েছে না আমরা ঠিক জায়গায় আছি এটা

নরেন্দ্র মোদী হয়তো ওনাকে দাওয়াতই দেবে না যেহেতু সে ব্রিক্স সম্মেলনে গিয়ে তার সাথে কথা বলেনি ওনাকে হয়তো সে জি টুয়েন্টিতে দাবে না বেবি সিরিয়াসলি এরকম মনে করেছিল না বিএনপির কাছে খবর ছিল

ছিল যায় না কিন্তু আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে ফিরি রনি ভাই আমি জানতে চেয়েছি মঞ্জু ভাই আপনার কাছে যে আপনি বলেছেন যে আওয়ামী লীগের জনপ্রিয়তা হয়তো কমলেও কমতে পারে কিন্তু শেখ হাসিনা জনপ্রিয়তা বেড়েছে আমি বুঝতে চাইছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কোনখান থেকে আলাদা মানে শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ে কিন্তু আওয়ামী লীগের কমে এটি কেমনে হয় মানে শেখ হাসিনা তো আওয়ামী লীগেরই সভানেত্রী এটা তো মানে আমার চেয়ে এই প্রশ্নটা যদি রনি ভাইকে পরে করেন উনি আরেকটু বিস্তারিত ব্যাখ্যা দিতে পারবে ওনার পূর্ব অভিজ্ঞতা থেকে একটা দল এই দলটা যখন চলে দলের নেতৃত্বের নেতৃত্বে যিনি প্রধান থাকেন তিনি যখন সরকার প্রধান হন তখন কিন্তু সরকারি কর্মকাণ্ডে তাকে অনেক বেশি সময় দিতে হয় সে জায়গায় এবং আমি এক কথায় শুরুতে বলি আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হচ্ছে আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে যতটা সংগঠিত থাকে সরকারি দলে থাকে ততটা সংগঠিত থাকে না তার কারণ দেখা যায় যে এর মধ্যে মন্ত্রী যারা হয়ে যান তারা এক রকম করে চলেন মন্ত্রী বাইরে যারা তারা আরেক রকম চলেন আরেকভাবে পৃথিবীতে আপনি যেখানে আছেন ইউরোপের পরিস্থিতি কি জানেন মূল পরিস্থিতি কি আমাদের যদি বলেন সেই তুলনায় কিন্তু আমরা চেষ্টা করছে না গভর্নমেন্ট তা না প্রত্যেকটা জায়গায় যেমন গতকালই দেখেন যখন আমরা গণমাধ্যম গুলো প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আপনি যা যা বললেন আমরা যখনই সামনে আসি সরকার চেষ্টা করছে সেই জায়গায় যেমন ডিমের দাম এমনকি আলুর দাম পেঁয়াজের দাম তেলের দাম পর্যন্ত বেঁধে দিয়েছে এখন আমাদের এই যে অনিয়ম আমাদের এখানে সিন্ডিকেটের কথা মুনাফাগুড়ি ব্যবসায়ীর কথা আমাদের দুর্নীতিবাজ প্রশাসনের কথা এটা তো আমাদের বাস্তবতা মানে রাতারাতি তো আমরা একশো সতেরো কোটি আমরা সংবাদ সম্মেলন উপস্থিত ছিলেন যে সিন্ডিকেটের কথা বলা হলো বলা হলো যে বর্তমান যিনি কমার্স আছেন তিনি সিন্ডিকেটের কথা বলেছেন এক ধরনের আত্মসমর্পণ করেছেন তিনি জানেন না সিন্ডিকেটকে কেউ প্রতিরোধ করবে কিন্তু আমরা খুব বিশ্বের সাথে খেয়াল করলাম প্রধানমন্ত্রী নিজেই

আওয়ামী যারা করে তাদের কাছে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে এর কারণ হলে তারা যে কোনো ভাবে মনে করছে যে আওয়ামী করতে হবে আওয়ামী না করলে তাদের পিঠের চামড়া থাকবে না এবং পালানোর কোনো পথ থাকবে না অর্থাৎ অতীতের যে কোনো সময়ের চাইতে এদের মধ্যে হোমোজেনিয়াসনেসটা বেশি এসে গেছে দুই নম্বর হলো যে আওয়ামী মধ্যে আবার শেখ জনপ্রিয়তা কি করে বাড় বিভিন্ন সময় আওয়ামী লীগের গ্রুপ থাকতো উপ গ্রুপ থাকতো তো ভাই সাহেব গ্রুপ থাকতো আমো গ্রুপ থাকতো মন্টু গ্রুপ থাকতো এখন আসলে দেয়ার ইজ নো গ্রুপ একমাত্র সবাই বলে নুক্তা আছেন না দিশে আছে শেখ হাসিনা তো সেই দিক থেকে যদি একক নেতা হিসেবে ধরেন শেখ হাসিনার জনপ্রিয়তার কাছে আওয়ামী লীগের অন্য কোন নেতার জনপ্রিয়তা দূরবর্তী নামটা উচ্চারণ করার মতো অবস্থানে সঙ্গ সঙ্গে তার অবস্থা বড়টা বেজে যাবে তো সেই করতে প্রথমত দল হিসেবে আওয়ামী লীগকে যারা পছন্দ করে তারা হোমোজেনিয়াস হয়ে গেছে সেখানে জনপ্রিয়তা বেড়েছে তারা ভুল অন্য দিকে তাকাবে না আর ওই নেতা কর্মীদের মধ্যে একসময় বিকল্প ভাবে অনেকে চিন্তা করত কিন্তু এখন শেখ হাসিনার বাইরে কোনো চিন্তা করে না আল্লাহ তাকে একশো বছর হায়াত দান করে কিরকম চিন্তা ভাবনা হয় দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো নেগেটিভ যেটা সেটি হলো যে সাধারণ যারা আওয়ামী বিরোধী শক্তি রয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগকে টলার্ট করার বা সহ্য করা আওয়ামী লীগকে ধারণ করার অ্যাডপ্ট করার যে ক্ষমতাটা ছিল এটি পুরোটাই ঘৃণা এবং বিদ্বেষে পরিণত হয়েছে আওয়ামী লীগ এখন তার বিরোধীদের কাছে এতটা ঘৃণিত এতটা নিন্দিত এবং এতটা নেতিবাচকভাবে আওয়ামী লীগ তো বিরোধীদের কাছে কখনো প্রিয় ছিল না আওয়ামী লীগের জিনি মানে বাংলাদেশের যিনি ইস মানে ইস্পপতি বলা হয় সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মেরে ফেলার পরে যারা মেরে ফেলেছে সেই আত্মশক্তিতে খুনিদের পুরস্কার দিয়েছিল বিএনপি প্রতিবার পুরস্কার দিয়ে আসছে আরকি লাগাতার লাগাতার এখানে আমি এখানে একটা কথা বলতে আপনার দুজন নিয়ে বলছি সেটা হলো

পুনর্বাসিত করুক না কেন অনেকগুলো একটা দেশের একটা মিলিটারি সিস্টেমে কতগুলো বিষয় থাকে রাষ্ট্র ক্ষমতায় যখন আসে আপনি দেখেন হল ওয়ান এর লোক যারা ছিলেন তাদেরকে কিন্তু রাষ্ট্র করতে বাধ্য হয়েছে করতে বাধ্য হয়েছে তাদেরকে আমেরিকাতে পাঠাতে বাধ্য হয়েছে মনুদ্দিন ফখরুদ্দিনে বিচার করা যায়নি মাসুদ সাহেবকে এমপি বানাতে হয়েছে তো এইরকম অনেকগুলো পলিসি থাকে পঁচাত্তর পনেরোই আগস্টটা ছিল একটা মিলিটারি কু এখন সেই মিলিটারি কুকে পরবর্তী সরকারকে অ্যাডপ্ট করতে হয়েছে এবং এই অ্যাড হক যদি তারা না পড়তো বলে পরবর্তীতে পুরো সেনাবাহিনী থেকে পাবলিশ করতে হতো এটা পুরো অসম্ভব একটা বিষয় এগুলো মানে আপনাকে গভীরে গিয়ে চিন্তা করতে না স্যার না আমার গভীর চিন্তাটা আপনি একটু ধরায় দেন 2001 থেকে 2006 সাল পর্যন্ত এক দিনের জন্য বঙ্গবন্ধ হত্যা মামলার বিচার হইতে পারে নাই বেริস্টার মอดูদার মধ্যে লিখেছেন যে আমরা অ্যাড একজন বিচারক নিয়োগ দিতে চেয়েছিলাম সেটা বন্ধ করা হয়েছে মানে কেন এই কাজটি যে ভালো হয়নি এতে তো কোনো সন্দেহ নাই এবং এই কাজের পরিণতি কিন্তু এখন বিএনপি যে ভোগ করছে না নট লাইক দ্যাট কিন্তু দুর্ভাগ্য হলো বিএনপি এত বড় একটা কাজ করেছে বঙ্গবন্ধুর বিচার হতে দেয় নাই তার পরিণতিতে বিএনপির যে কি দুর্ভোগ দুর্দশা হয়েছে এটা দেখে যে শিক্ষা নেওয়া উচিত ছিল সেই শিক্ষা না নিয়ে তারা বরং তাদের অপকর্মের সংখ্যা বাড়িয়ে দিয়েছে অর্থাৎ বিএনপি যে অপকর্মগুলো করেছিল এটির মান যদি আপনি এক ধরেন এখন আওয়ামী লীগের অপকর্মের মান একশো ছাড়িয়ে গিয়েছে এই অর্থাৎ আমরা আমাদের ইতিহাস থেকে কেউ শিক্ষায় নেই না কখনো